এই ভিডিওটা আপনি যখন দেখছেন তখন বাংলাদেশে বিশ জানুয়ারি, আমেরিকায় তখনও উনিশ জানুয়ারি চলছে। কিন্তু অল্প কিছু সময় পরই এখানে বিশ জানুয়ারি হবে এবং আর কিছু ঘন্টা পর ট্রাম্প আনুষ্ঠানিকভাবে আমেরিকার প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। মানে আজকে সূর্যোদয় আওয়ামী লীগের কাছে নিশ্চয়ই ঈদের চাঁদ ওঠার মতো মনে হয়েছে। আজ তাদের কাছে ঈদের, মানে ঈদ বললেও কম বলা, ঈদ আসলে সেই অর্থে কি কোনো আনন্দের, একটা বয়সের পর মানুষের ঈদের আনন্দ কমে আসে, শিশুদের মতো ওই আনন্দ আর হয় না। সো শিশুরা ঈদের সময় যে আনন্দ পায় সেই আনন্দ আওয়ামী লীগের, বা তাতে তারা বহুগুণ বেশি আনন্দ তাদের ঘরে ঘরে আজকে। ট্রাম্প আসছেন, তাদের ত্রাতা, তাদের মেসিয়া ট্রাম্প আসছেন এবং তারা ট্রাম্পকে নিয়ে তাদের আদি পিতা মোদি সহ একসাথে ডক্টর ইউনূস সরকারকে ভীষণ ঝামেলায় ফেলবেন এবং এমন পরিস্থিতি তৈরি করবেন যে বাংলাদেশে তাকে আমাদের সরকারের পতন হবে এবং সেই গোলযোগ হবে, গোলযোগের মধ্যে চট করে তাদের আপা দেশে চলে আসবেন, এসে ক্ষমতা নেবেন। নানা রকম স্পেকুলেশন, এতটুকু না হলেও অ্যাটলিস্ট ডক্টর ইউনূসের পতন হবে এবং ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হবে, যদি নির্বাচন হয় তাহলে সেই সরকারও টিকে থাকতে পারবে না, কারণ ট্রাম্প মোদিকে একেবারে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে বাংলাদেশে যা ইচ্ছে তাই করার জন্য। অনেকেই ভাবছেন। আবার কেউ কেউ ভাবছেন পরিস্থিতি এতটাই ঘোলাটে করা যাবে, ভারতের পক্ষে কোনো একজন কোনো একজন সেনানায়ক বাংলাদেশে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে দেবেন এবং ক্ষমতা দখল করবেন, ভারতের পারপাস সার্ভ করবেন। ধীরে ধীরে ভারত এখানে আওয়ামী লীগকে ভিন্ন কোনো নামে অন্য কোনো ব্যক্তিকে বা যে কেউকে এনে শেখ হাসিনার মতো একটা স্লেভ বানাবেন। এরকম নানান খোয়াব তারা দেখছেন, ফলে তারা ঈদের আনন্দ নিয়ে জেগে উঠেছেন আজকে। এটা একটু কথা বলতে চাই, আসলে সংকটটা কেমন আগেও বলেছি, আজকে আরেকটু বলা দরকার, কারণ আজ সেই ঐতিহাসিক ঐতিহাসিক দিন। আমরা ছোটবেলায় মাইকিং শুনতাম, যেটা সামনে হচ্ছে সেই জনসভা ঐতিহাসিক। সো এটা একটা ঐতিহাসিক শপথ গ্রহণ হতে যাচ্ছে। এটা যে ঈদের ব্যাপার, তার মানে এটা একটা ক্লিয়ার প্রমাণ আছে। আওয়ামী লীগের এক মন্ত্রী, ভারতের সবচেয়ে ক্লোজ মন্ত্রী বলে, সবচেয়ে না হলে অন্তত সবচেয়ে ক্লোজদের একজন বলে মনে করা হয়, শিক্ষামন্ত্রী নওফেল ভারতের দ্য হিন্দুর সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং একটা খুবই প্রেস্টিজিয়াস, খুবই মানে মেইন স্ট্রিমের মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস পত্রিকা হিসাবেই এটাকে ধরা হয়। তার সাথে তিনি যেসব কথা বলেছেন, তিনি তার আনন্দ চেপে রাখতে পারছিলেন না। এবং তাদের আনন্দ মানে তো আমাদের ভয় পাওয়া উচিত। আমাদের তাদের ঘরে ঘরে যেমন আনন্দ, আমাদের ঘরে ঘরে ভীতি ছড়িয়ে পড়ার কথা। আমাদের কি ভয় পাওয়া উচিত হবে বা আমাদের কি করা উচিত হবে? আগে নওফেল কি বলেছেন সেটা একটু দেখি। এটা হেডলাইনেই বলা হচ্ছে যে বাংলাদেশের ফিউচার ডিপেন্ড করছে বাংলাদেশে ইউনূস সরকারের প্রতি ট্রাম্পের অ্যাটিটিউড কীরকম সেটার উপরে। এখানে মানে ওনার মূল যে যুক্তি, ইন্টারেস্টিংলি ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইনে ফান্ডিং করেছেন, সেটা নিয়ে ডক্টর ইউনূসের এই মানে এই স্টেপটা নিয়ে ট্রাম্পের খুবই বিরক্তি আছে, এরকম কথাবার্তা বলা হচ্ছে। ইনফ্যাক্ট ট্রাম্প যখন নির্বাচিত হয়েছিলেন তখন মানে ভারতের প্রায় সব মিডিয়া এই খবরটাকে ফলাও করে ঘটা করে করেছেন। মানে এখানে যেটা বলা হয় যে আমি খুঁজতে গিয়ে পেলাম, সেখানে হচ্ছে যে দু হাজার ষোলো সালে তিনি ফান্ড করেছিলেন এবং ডক্টর ইউনূস তখন খুবই টাফ কথা বলেছেন। ডক্টর ইউনূস এভাবে বলেছেন যে এটা তাকে এতটাই আঘাত করেছে যে আমি আজ সকালে ঠিকমতো কথাই বলতে পারিনি, আমার সব শক্তি চলে গেছে, শেষ হয়ে গেছে। এটা উনি পাবলিকলি এগুলো বলেছেন। তারপরে বলা হচ্ছে যে প্রচুর, মানে এটাকে উনি অন্ধকারের সাথে তুলনা করেছেন, এর মধ্যে কালো মেঘে ঢেকে গেছে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এগুলো এগুলো বলেছেন। তার চাইতে জরুরি কথা বলা হচ্ছে, একই বছর একটা ডেলিগেশন নাকি বাংলাদেশ থেকে গিয়েছিল ট্রাম্পের কাছে, তখন নাকি ট্রাম্প বলেছেন, আমি ইংরেজিতে হুবহু পড়ি, "Where is the microfinance guy from Dhaka? I heard he donated to see me lose." Trump reportedly inquired, reportedly মানে এটা ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে। এরকম একটা আনভেরিফাইড জিনিস নিয়ে ভারতের মেইন স্ট্রিমের সব মিডিয়া বলেছে এই যে সে কিন্তু আগে থেকেই ক্ষেপে আছে। ইনফ্যাক্ট জনাব নওফেলও ঠিক সেই জিনিসটাই বলছেন যে এই যে ফান্ডিং করেছেন, ডক্টর ইউনূস ফান্ডিং করতেই পারেন, ওখানে ডোনেট করা কারো নির্বাচনী ফান্ডে এটা খুবই খুবই প্রচলিত ব্যাপার, কোনো লুকোছাপার কিছু নেই, এগুলো প্রকাশ্যেই হয়। ডক্টর ইউনূসের সাথে ওই পরিবারের মানে যারা ক্লিন্টন এবং তার ওয়াইফের দীর্ঘকালীন ব্যক্তিগত সম্পর্ক আছে, সো তার ইলেকট্রাল ফান্ডে উনি টাকা দেবেন, এটা কোনো ক্রাইমের কিছু না। কিন্তু এটা বলছে যে সেই রকম, এবং নওফেল যোগ করছেন যে ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্মকে এক্লিপস মানে অমাবস্যার গ্রহণের সাথে তুলনা করছেন। এই হচ্ছে মানে জনাব নওফেল বলছেন এবং বলছেন এটার একটা প্রভাব, এটার একটা প্রভাব থাকবে।